আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, যারা সিকিমকে ভালোবাসেন, যারা বারবার সিকিমের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে আসেন সিকিমের বিভিন্ন জায়গায় এবং ঘুরতে ঘুরতে ইদানিং যাদের মনে হচ্ছে যে সিকিমে আর কোথায় ঘুরব, সবই তো শেষ করে ফেললাম, তাদের কাছে এবং যারা এখনও সিকিম সেভাবে ঘোরেননি তাদের কাছে তো অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত আনন্দের। 30শে এপ্রিল খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য সিকিমের Sanglaphu lake. এই Sanglaphu লেকের উচ্চতা হলো 16,670 ফুট। চারদিকে বরফাবৃত শুষ্ক পাহাড়ের মাঝখানে এখন Sanglaphu হতে চলেছে আপনার পরবর্তী ডেস্টিনেশন। এই Sanglaphu lake zero point থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। এই লেকের দূরত্ব লাচুং থেকে 54 কিলোমিটার এবং ইয়মতাং থেকে মাত্র 28 কিলোমিটার। Sanglaphu lake বা Sanglaphu চো গ্রেট লেক নামেও পরিচিত। এটি অত্যন্ত পবিত্র একটি হ্রদ এবং এর জলের অপরিসীম ধর্মীয় তাৎপর্য রয়েছে। স্থানীয়রা প্রায়ই প্রার্থনা করতে যান এই হ্রদের কাছে। এই লেকের উদ্বোধনী অনুষ্ঠানটিও ছিল সমান জমজমাট। হ্রদের উদ্বোধনী অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে লাচুংয়ের সামটেনচোলিং মঠের সন্ন্যাসীদের দ্বারা একটি আনুষ্ঠানিক প্রার্থনা করানো হয়েছিল। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হোটেল অ্যাসোসিয়েশনের সদস্যরা এবং ক্যাব চালকদের প্রতিনিধি দল। এই Sanglaphu lake ঘোরার একটি অত্যন্ত পালনীয় শর্ত হলো কিছুতেই হ্রদের পবিত্রতা নষ্ট করা যাবে না এবং সেখানকার পরিবেশ সংরক্ষণকে সম্পূর্ণভাবে মান্যতা দিয়েই সেখানে ভ্রমণ করতে হবে। ব্যবহার করা যাবে না কোনো প্লাস্টিক জাতীয় বস্তু এবং হ্রদের ধারে কখনো থুতু ফেলা যাবে না। সিকিমের উত্তর পূর্বে অবস্থিত Sanglaphu সিকিমের একটি ঐতিহ্যবাহী স্থান, একটি প্রাকৃতিক বিস্ময়। এর কাছাকাছি রয়েছে 17,800 ফুট উচ্চতায় অবস্থিত gurudongmar lake, যা লাচেন স্রোতের একটি উৎস। যারা Sanglaphu lake ভ্রমণের পরিকল্পনা করবেন তাদের অভিজ্ঞতা হবে একটা জাদুকর অভিজ্ঞতা। Sanglaphu যাত্রা একটি দুঃসাহসিক কাজ, যেখানে রাস্তাগুলি রুক্ষ ভূখণ্ড এবং হিমালয়ের শ্বাসরুদ্ধকর জায়গাগুলোর মধ্য দিয়ে গেছে। এই দুঃসাহসিক অ্যাডভেঞ্চারের আনন্দ পেতে আপনি অবশ্যই আপনার পরবর্তী ভ্রমণের লিস্টে এই Sanglaphu লেককে রাখবেন। বর্তমানে Sanglaphu লেকে কেবলমাত্র ফোর হুইলার গাড়ি যেতে পারছে, তবে বরফ গলে গেলে অন্যান্য গাড়িও যেতে পারবে।
Sanglaphu হ্রদটি ডেকা রেঞ্জের অংশ, যার জল গুরুদংমার হিমবাহ থেকে গুরুদংমার হ্রদে প্রবাহিত হয় এবং এই হ্রদটি তিস্তা নদীর একটি প্রধান উৎস। এই Sanglaphu লেকে পৌঁছানো যাবে গ্যাংটক থেকে লাচুং হয়ে এবং গ্যাংটক থেকে লাচুংয়ের দূরত্ব হলো 115 কিলোমিটার। এই Sanglaphu লেকে যেতে হলে নিতে হবে আপনার প্রয়োজনীয় অনুমতি এবং সেই সঙ্গে মানতে হবে তাদের যে বিধিনিষেধ রয়েছে সেগুলো। সেখানকার সাধারণ মানুষ তো বটেই, সেই সঙ্গে বৌদ্ধ সন্ন্যাসীরা মনে করছেন এই Sanglaphu হয়ে উঠবে পর্যটকদের কাছে একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। তবে আর দেরি কেন, ভ্রমণের পরিকল্পনা করে ফেলুন, গুছিয়ে ফেলুন আপনার ব্যাগ এবং এই গরমে স্বস্তি পেতে দুঃসাহসিক অভিযানের আনন্দ নিতে বেরিয়ে পড়ুন সাংলাফুর পথে। তবে ঘুরে এসে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, রাখছি এখানে।